নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। বন্ধুরা, আপনাদের সকলকে GITA HOMEO CLINIC ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আপনারা অনেকেই গ্যাস acidity র জন্য গ্যাসের বড়ি বা গ্যাসের ট্যাবলেট নিয়মিত সেবন করেন। এবার প্রতিদিন এই গ্যাসের ওষুধ সেবন করলে তার মারাত্মক সাইড এফেক্ট হয়। তো যাদের গ্যাসের সমস্যা দীর্ঘদিন থেকে রয়েছে, যারা আর অ্যালোপ্যাথি বা অন্য কোনো গ্যাসের ওষুধ খেতে চাইছেন না, আপনারা হয়তো অনেকেই জানেন যে গ্যাসের ওষুধ, বিশেষ করে অ্যালোপ্যাথিক গ্যাসের ঔষধ নিয়মিত সেবন করলে অনেক সাইড এফেক্ট হয়। আপনারা যারা অনেকেই ইতিমধ্যে জেনে ফেলেছেন, যারা চাইছেন যে আপনারা গ্যাসের বড়ি আর খাবেন না, গ্যাসের ওষুধ থেকে মুক্তি পেতে চান, বিকল্প উপায় কি আছে? হ্যাঁ বন্ধুরা, বিকল্প উপায় আছে। আপনারা হোমিওপ্যাথিক medicine সেবন করুন গ্যাসের জন্য বা acidity র জন্য। আপনাদের কোনো রকম সাইড এফেক্ট হবে না বা কোনো রকম মেডিসিনাল সাইড এফেক্ট আপনাদের হবে না। এমনকি গ্যাস acidity থেকে আপনারা সম্পূর্ণভাবে মুক্তি লাভ করবেন। তো চলুন বন্ধুরা, আমরা জেনে নেওয়ার চেষ্টা করি যে কোন কোন হোমিওপ্যাথিক medicine গ্যাস acidity র জন্য সবথেকে ভালো কাজ করে থাকে এবং এই medicine গুলো আপনারা কখন সেবন করবেন, সারা জীবন খেতে হবে কিনা, সবটাই আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, গ্যাসের সমস্যার জন্য প্রথম যে medicine টি সবথেকে ভালো রেজাল্ট দিয়ে থাকে হোমিওপ্যাথিতে, সেই medicine টির নাম হলো নাক্স ভমিকা। তো বন্ধুরা, যারা দীর্ঘদিন থেকে গ্যাসের সমস্যায় ভুগছেন, যাদের পেট ভার হয়ে থাকে, খিদে পায় না, অল্প একটু খেলেই পেট ভরে যায় আর খেতে পারেন না, বেশি বেশি খেতে পারেন না, খিদে পায় না, সেই সঙ্গে যারা কনস্টিপেশনে ভুগছেন, যাদের পায়খানা শক্ত হয় বা পায়খানা যাদের ক্লিয়ার হয় না, পরিষ্কার হয় না, সবসময় গ্যাস লেগেই থাকে এবং গ্যাসের জন্য আপনাদের রাত্রে ভালো ঘুম হয় না, তাদের জন্য এই নাক্স ভূমিকা medicine টি অত্যন্ত ভালো রেজাল্ট দিয়ে থাকে। সেই সঙ্গে যারা অ্যালকোহলিস্ট, অর্থাৎ যারা মদ্যপান করেন বা মদ্যপানে আসক্ত এবং তাদের যদি কোনো গ্যাসের সমস্যা হয় বা acidity সমস্যা হয়, তাহলে আপনারা এই নাক্স ভূমিকা medicine টি ব্যবহার করবেন। সেই সঙ্গে যাদের এই গ্যাস acidity র সঙ্গে যাদের মেজাজ খিটখিটে, অর্থাৎ সবসময় একটা খিটখিটে মেজাজ, অল্পতে রেগে যান, রাগী স্বভাবের, তাদের ক্ষেত্রে এই নাক্স ভূমিকা অত্যন্ত ভালো রেজাল্ট দিয়ে থাকে। তো এই নাক্স ভূমিকা medicine টি আপনারা কত পোটেন্সিতে ব্যবহার করবেন? বন্ধুরা, এই নাক্স ভূমিকা medicine টি একটি অত্যন্ত অ্যাকিউট medicine. এই medicine টি আপনারা যদি সমস্যা খুব বেশি হয় এবং দীর্ঘদিন থেকে এই সমস্যা চলতে থাকে তাহলে থার্টি সিএস পোটেন্সিতে ব্যবহার করবেন এক ফোঁটা করে দিনে দুইবার, সকালে একবার খালি পেটে এবং রাতে শোয়ার সময় একবার সেবন করবেন। আর যদি গ্যাসের সমস্যা অ্যাকিউট হয়, অর্থাৎ কিছু উল্টাপাল্টা খেয়ে ফেলেছেন, আগে থেকে কোনো গ্যাসের সমস্যা ছিল না, এই গ্যাসের সমস্যা ইদানিং হচ্ছে, তাহলে আপনারা এই নাক্স ভমিকা medicine টি ওয়ান এম পোটেন্সিতে এক ফোঁটা করে এক ঘন্টা পর পর সেবন করবেন, আপনাদের গ্যাসের সমস্যা তুরন্ত ভালো হয়ে যাবে। এরপরে আসি হোমিওপ্যাথির দ্বিতীয় medicine, সেটি হচ্ছে কার্বোভেজ। বন্ধুরা, যাদের gas acidity অত্যন্ত বেশি হয়, খাওয়ার পরপরই গ্যাস হয়ে যায়, গলা বুক জ্বালা করে, ঢেকুর ওঠে এবং ঢেকুর হলে মনে হয় যেন গলা বুক জ্বলে যাচ্ছে, heartburn হচ্ছে, মুখে টক টক ঢেকুর ওঠে এবং ঢেকুর হলে আপনারা আরাম বোধ করেন, সেক্ষেত্রে আপনারা কার্বোভেজ medicine টি ব্যবহার করবেন। এবং সেই সঙ্গে যারা শারীরিকভাবে একটু দুর্বল, যাদের খাবার হজম হয় না, যারা দীর্ঘদিন থেকে ইনডাইজেশনে ভুগছেন, যারা কোনো একটা বড় কোনো অসুখের পরে আর সুস্থ হতে পারছেন না, শরীর ভালো যায় না, তাদের জন্য এই কার্বোভেজ medicine টি অত্যন্ত ভালো রেজাল্ট দিয়ে থাকে। এই কার্বোভেজ medicine টি আপনারা থার্টি সিক্স পোটেন্সিতে এক ফোঁটা করে দিনে দুইবার, সকালে এবং সন্ধ্যায় ব্যবহার করবেন। এরপরে তৃতীয় medicine হচ্ছে রোবিনিয়া। এই medicine টি acidity র উপরে সবথেকে ভালো কাজ করে থাকে। যাদের খাবার ভালো হজম হয় না, কিছু খেলেই গ্যাস হয়ে যায়, acidity হয়ে যায়, মুখ সবসময় টক হয়ে থাকে, ঢেকুরের সঙ্গে টক জল ওঠে, মনে রাখবেন টক ভাব, মুখের মধ্যে একটা টক ভাব থাকবে, মুখের মধ্যে একটা টক টেস্ট অনুভব করবেন, সে সঙ্গে টক জল উঠবে ঢেকুরের সঙ্গে এবং সমস্ত কিছুতে মনে হবে টক হয়ে গেছে, মুখটা টক হয়ে গেছে, দাঁত, জিভ, মুখ সমস্ত যেন মনে হচ্ছে টক হয়ে গেছে, অর্থাৎ acidity হয়ে গেছে, প্রচণ্ড acidity হয়ে গেছে। তাহলে আপনারা এই রোবিনিয়া medicine টি ব্যবহার করবেন। রোবিনিয়া medicine টি থার্টি সিক্স পোটেন্সিতে এক ফোঁটা করে খাওয়ার আধা ঘন্টা পর ব্যবহার করবেন, দিনে তিনবার, সকালে, দুপুরে এবং রাত্রে খাওয়ার আধা ঘন্টা পরে ব্যবহার করবেন। তাহলে আপনাদের এই হাইপার acidity বা acidity সমস্যা সম্পূর্ণভাবে সেরে যাবে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে শেষ করছি। আপনারা অনেক অনেক ভালো থাকবেন। বাই।